চার বছর বয়স।
এটা হচ্ছে সেই জিনিস, গ্রামের সেই ঐতিহ্যবাহী, এর ভিতরে ধান রাখা হতো, কিন্তু আস্তে আস্তে ঐতিহ্যটা চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা এখন আর দেখা যায় না।
দুই বছর
এখন আমরা আছি
দুটো দোকান ছিল, একটা দুটো তিনটে চারটে ছিল, বাদে আছে মেলা আগে।
চৌগাছা থেকে একটু ভিতরে একটা গ্রামের বাড়ি। এই জিনিসটা যেটা ধান মালাই করে রাখা হতো, এই জিনিসটা এখন দেখা যায় না, দেখতে পাচ্ছেন।
তাই না? দুটো দোকান ছিল চারটে করে সব বন্ধ করে দিচ্ছি, কারণ ওই হয় না। তারপরেও হচ্ছে ওই সমস্ত বসে থাকা ব্যবসা,
এই যে সেই দেখতে পাচ্ছেন অনেক পুরানো,
লট সাইজ সবই কিনে। আমি তো অটো ফার্নিচার আছে না, অটো হাতির আক্তার যে কোম্পানিগুলো আছে, বড় বড়, আমিও জাস্ট ওদের সাথে ব্যবসা করি, সাপ্লাই ওদের।
এর ভিতরে ধান মালাই করে রাখা হয়। এখানে ওই যে ধান মালাই করে দেওয়ার মতো যে কি যেন বলতো এটা, যেটা আমরা ছোটবেলায় দেখেছি নানা বাড়ি, যেটা এখন দেখা যায় না,
ওইটা আমার বড় ছেলে,
ধান মালাই করে রাখার সেই ইয়ে।
ছেলে
আর এই যে সেই হেরিকেন, যেটা এখনকার প্রজন্ম জানতে পারবে না,
আসলাম খারাপ সাথে দেখা হলো না,
এখনকার জেনারেশন, এখনকার মানুষজন বা এখনকার বাচ্চারা এটা কি জিনিস কেউই বলতে পারবে না।
ও চলে আসবে তাহলে আপনার হয়তো আসি, আপনার কথা আবার আমি এই যে একটু নিয়ে যাচ্ছি,
এটা হেরিকেন, যেটা আমরা এখানকার ঘোরাঘুরি করার পর এখন আমরা যাচ্ছি একটা দিঘি দেখতে। এটা হচ্ছে কুল গাছ। আসুন আমি একটা কুল খাই। এই যে, আর এই যে আম গাছ, আম গাছে বোল আসতে চলেছে বোঝা যাচ্ছে। এই যে এখন আমি কুল খাচ্ছি। তো কুলটা খুবই বেলে, কিন্তু খেতে প্রচুর স্বাদ। তো শীতকাল হচ্ছে গ্রাম বাংলায় প্রত্যেকটা জিনিসকে পরিবর্তন করে দেয়, তারপর একটা প্রমাণ এই যে কুল, কারণ এক একটা আবহাওয়াতে এক একটা জিনিস এক একটা ফল আমরা পাই। যেমন কুল খাচ্ছি, আপনারা দেখলেন এতক্ষণ ধরে কুল পারলাম।
অসাধারণ টক, কিন্তু অসাধারণ। ওই দূরে একটা টাওয়ার মতো দেখা যাচ্ছে, ওটা কিন্তু চৌগাছা বাজার। সুতরাং আমি এখন আছি এটা চৌগাছার ভিতরে। আর যে টাওয়ারটা দেখা যাচ্ছে ওই যে দূরে, ওটা চৌগাছা বাজার।
ব্যাপক মিষ্টি।
কি এটা কি কুল আব্বু?
এই তোমার এই সেই ইকল
আপেল কুল?
আপেল নাই মানে বল সুন্দরী।
আপেল ফুল,
এতে এত বড় আপেল কুল হয়তো তো জানি না আমি।
ওই দেখো দেখো নিচেই।
আপেল কুল আরো মেলা বড়, ব্যাপক মিষ্টি।
ওরে খোদা, এত বড় বড় কুল।
হুম,
ব্যাগে তুলে দিয়ে ব্যাপক মিষ্টি না,
সুন্দর একটা স্বাদ আছে।
এই যে
ব্যাগে তুলে দিয়ে দেবো
না
পাশে না।
পরে কাছে নেওয়া যাবে
আর আল্লাহ,
তখন এই পাশে দেখ
ওই পাশে কালার আছে ভালো।
কালার বলতে কি তোমার
আপনারা দেখতে পারতেছেন এটা একটা কুল গাছ, এটা আপেল কুলের মতো দেখতে, কিন্তু আমার জীবনে এত কুলালা কোনো গাছ আমি দেখিনি।
তোমার উপর থেকে টাকা বেশি
এই দেখেন কুল চারিদিকে। এটা অনেকটা যে আমেরিকা, কানাডা, তারপরে কাশ্মীর, ওই যে আছে না মানুষ ঘুরতে যায় যে একটা বাগান, যে আপেল পেড়ে পেড়ে খায়, কিছুটা খাওয়া এরকম ফিল হচ্ছে।
সেদিনকে আসিল তাহাজ্জতের ছেলে, তাহাজ্জত আছে না,
স্বাদ।
তাহাজ্জত সাজ্জত পাটন পাই পরে তাহাজ্জত সাজ্জত আমি চাকরি করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই ভাই ছেলে আসছিল, তাও ও তো ঢাকা লেখাপড়া করে, যেটা পুলিশের অফিসার ছিল খুলনায়,
আমি এখন কুল গাছের নিচেই, আমার জীবনের
ওর ছেলে
সেরা কুল গাছ, জীবনে এরকম কুল গাছ দেখিনি।
ও এসে চার পাঁচ দিন আসে না কোনোদিন, ওই খালার সাথে আইলো। আর মামি
ওর নাম্বার হ্যাঁ
আমাকে জানলে তো আমিও চলে আসতাম, এরকম কুল গাছ আছে,
আমারও কিন্তু যশোরের দোয়াখানা চৌগাছার আছে।
কুল আর কুল।
এটা আরবিতে না?
হ্যাঁ, কুয়েতের সাথে তো এই হয়ে গিয়েছে, চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে, কুয়েতেই থাকছে।
এরকম গাছ থাকবে তাই না আব্বু?
হুম
সারাদিন।
হ্যাঁ,
এই হচ্ছে কুল, দেখেন কুলের জন্য ডাল ভেঙে পড়ে গেছে, কি একটা অবস্থা।
আর এখনো তো আরো ভালো করে পাকেনি।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ, কুলের জন্য ডাল বেঁকায় পড়ে গেছে, কি একটা অবস্থা, এত কুল।
ওই পাশের গাছ হলে নারকেল ফুল, ওটাই হয়নি ওই গাছ।
এই দেখ এই যে নিচে একটা।
এটা নাও না, এটা এটা কি কামড়ায় দেখো কেমন হয়, হলদে হলদে বাপ।
ওই একটা যে এরকম বড় বড় ই হয় না, ওই যায় এরকম বড় বড় বিদেশি এক রকমের ওই কি জানো
হ্যাঁ এই মোরগ ফুল গাছ বহুদিন পরে দেখলাম।
এটা কি ফুল? এটা এটা মোরগ ফুল।
মোরগ ফুল আগে লাগাতাম আমরা ছোটবেলায়,
ও
এই বড় মেয়ে হচ্ছে যশোর ক্যান্টনমেন্টে পড়ে।
তাই না? আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা কোনো মানে এমনি ফুল, কোনো ঘ্রাণ হয় এতে? দেখতে সুন্দর লাগে শুধু।
হুম, মোরগের লেসের মতো লেস হ্যাঁ হয়ে যায়।
ও, এটা সেই মোরগ ফুল বলে, এটা মোরগ ফুল।
এইবার তো কুল এতে হয়নি হয়ে যায়, এতে কুল ভেঙে যায় ডাল, এমন পরিমাণে কুল হয়।
আমি অনেক কুল গাছ দেখেছি, কিন্তু মানে এরকম কুল ধরা কুল গাছ আমি দেখিনি।
তুমি তো হচ্ছে মাঠে ছিলি তো আরো দেখছি ওই মাঠে হাতের কুল মেলা বড় বড়।
না, আমাদের দিকে কুল গাছ আছে, কিন্তু এত ধরে।
দাম্মাম দাম্মাম গাছ।
আমাদের কুল যথেষ্ট কুল খাইছি, খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে এই কুল গাছের সাথে। আমার জীবনে এরকম কুল আমি কখনো খাইনি, এরকম কুল গাছ আমি জীবনে দেখিনি, এত স্বাদ।